আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা যুক্ত হয়েছেন এই ভিডিওতে কুয়েতের বিভিন্ন স্থান থেকে। জানিয়ে দিব আলোচিত বেশ কয়েকটি ঘটনার বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে। নিজে জানুন, একজন প্রবাসীকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য আপনি দেখতে পাবেন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। আলোচিত ঘটনার ব্যাপারে তথ্য দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সাম্প্রতিক সময়ে কুয়েতের মোবারক আল কাবির এলাকায় একটি দুর্ঘটনা ঘটে। একজন হোম ডেলিভারি ম্যান কর্মী এবং একজন পুলিশ সদস্যকে একজন কুয়েতি নাগরিক দ্বারা লাঞ্ছিত করার অভিযোগে সেই কুয়েতি নাগরিককে আটক করেছে এমওআই। এমওআইয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী অপরাধীকে শনাক্ত করা হয়েছে, তাকে বিচারের মুখোমুখি করা হবে। ঘটনাটি শুরু হয় যখন একটি ডেলিভারি কর্মী তার সাথে যেটা ডেলিভারি কার্যক্রম পরিচালনার সময় নাগরিকের মতবিরোধ দেখা দেয়, যার ফলে কর্মীর হাত ভেঙে যায়। থানায় অভিযোগ করার পর লোকটি একজন পুলিশ সদস্যের মাথায় অ্যাস্ট্রে দিয়ে আঘাত করে, তাকেও আটক করা হয়। আহত কর্মকর্তাকে চিকিৎসা এবং সেলাইয়ের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডেলিভারি কর্মীর হাড় ভেঙে যাওয়ার জন্য নাগরিকের বিরুদ্ধে পাবলিক প্রসিকিউশনের মামলা দায়ের করা হয়েছে এবং পুলিশ কর্মকর্তার উপর লাঞ্ছিত করার জন্য আরও একটি ভিন্ন মামলা দায়ের করা হয়েছে। টোটাল বিষয়টা এমন, কুয়েতি নাগরিক ডেলিভারি ম্যানকেও মারধর করেছে, একইভাবে পুলিশ সদস্যকেও মারধর করেছে। দুটি ভিন্ন অপরাধের অভিযোগে তাকে অভিযুক্ত করা হবে এবং কুয়েতের আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যে অপরাধ করেছে সে শাস্তি পাবে, এটা ওকে। এখানে আমাদের প্রবাসীদের যে ব্যাপারটি শিক্ষণীয়, আইন লঙ্ঘন করার কোনো সুযোগ নেই। কুয়েতে থাকতে হলে কুয়েতের আইনগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনে চলতে হবে। অনেকে অভিযোগ করেন যে ভাই শুধু বলেন কিন্তু অপরাধীকে শাস্তি দেওয়া হয় না, বা আমি বিভিন্নভাবে অপরাধের শিকার হয়েছি কিন্তু আমি তো কোনো প্রতিকার পাইনি। সে সকল ভাইদেরকে বলবো অবশ্যই তথ্য প্রমাণ মানে ডকুমেন্টস নিয়ে আপনি অবশ্যই অবশ্যই অভিযোগ করবেন, আর ইনশাল্লাহ এই সমস্যাটির সমাধান হবে। সাম্প্রতিক সময় কুয়েতের নিরাপত্তা বাহিনী সারা কুয়েত জুড়ে চলমান যে অভিযান পরিচালনা করছে, এই সময় আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হচ্ছেন যাদের পকেটে বৈধ আকামা রয়েছে, অথচ সেই আকামাটি ক্যান্সেল হয়ে গেছে বা এটি বাতিল করা হয়েছে, তিনি জানেন না।
আমাদের সকল খাদেম ভিসাধারী প্রবাসীদেরকে অনুরোধ করব অবশ্যই কফিল, মক্তব এই প্রতিষ্ঠানগুলোর সাথে যুক্ত থাকার জন্য, স্পন্সরের সাথে যোগাযোগে যুক্ত থাকার জন্য। এতে করে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো থেকে আপনি নিজেকে নিরাপদ রাখতে পারবেন। মক্তব কুয়েতি নাগরিকরা অভিযোগ করছেন যে এদের সাথে আমাদের যোগাযোগ নেই বা দীর্ঘদিন থেকে তারা যোগাযোগ করছেন না অথবা আমার এখান থেকে পালিয়ে গেছেন। আপনি যখন তাদের সাথে যোগাযোগে থাকবেন তখন আর এই অভিযোগগুলো উঠবে না বলে আমরা মনে করি।